assalamu alaikum ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো, স্বপ্নে যদি আপনি গরু কোরবানি করতে দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে। তো এর ব্যাখ্যা জানতে গেলে আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে। তাহলে আসুন আজকের ভিডিওতে জুড়ে থাকি এবং জেনে নেই স্বপ্নে গরু জবাই বা গরু কোরবানি করলে কি হতে পারে। দেখুন, গরু কোরবানি করা একটি খুবই সুন্দর এবং শুভ লক্ষণ। জি, এটা এই বলে গণ্য হয়েছে শরীয়তে ইসলামে। এর অর্থ ও ব্যাখ্যা পরিস্থিতি অনুযায়ী কিছুটা ভিন্ন হতে পারে, তবে সাধারণতভাবে আপনার জেগে যেগুলো হতে পারে বা ঘটতে পারে সেগুলো আমি আপনাদের কাছে বলছি। স্বপ্নে গরু কোরবানি করার ইসলামিক ব্যাখ্যা কি হতে পারে? তাহলে এক নম্বরে হলো তওবা ও আমলের ইঙ্গিত হতে পারে। আপনি হয়তো গুনাহে ডুবে আছেন, গুনাহ করছেন, তওবা করছেন না, তো স্বপ্নে গরু কোরবানি করতে দেখলে তওবা করার এবং আমলের দিক দিয়ে আমলকে বাড়ানোরও ইঙ্গিত হতে পারে। স্বপ্নে কোরবানি করা মানে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা, এটা তো বাস্তব কথা। তাহলে গুনাহ থেকে ফিরে আসা এবং তওবার সুযোগ আপনাকে দেওয়া হচ্ছে স্বপ্নে গরু কোরবানি দেওয়ার মাধ্যমে। তাই আপনাকে এটা করতে হবে যদি আপনি এরকম স্বপ্ন দেখেন। 2 নম্বর হলো দুঃখ দুর্দশা থেকে মুক্তিও হতে পারে। যদি কেউ বিপদে, ঋণে বা কষ্টে থাকে, স্বপ্নে কোরবানি করা তার থেকে মুক্তি ও শান্তির বার্তা হতে পারে। জি, এইসব দুঃখ কষ্টতে। 3 নম্বরে আপনাকে বলা হয়েছে স্বপ্নের ব্যাখ্যা যে নিয়ামত ও বরকতের ইঙ্গিতও হতে পারে। গরু কোরবানির মানে আল্লাহ তাআলা তার বান্দাকে হালাল রিজিক, কল্যাণ ও বরকত দান করার ইচ্ছা করছেন। তাই আপনাকে আমলে ফিরে আসতে হবে, আস্তাগফার তওবা করতে হবে। আর এই সব করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে কি করবেন? হালাল রিজিক, কল্যাণ এবং বরকত দান করবেন। 4 নম্বরে যেটা করব আমরা, কোনো মানত বা প্রতিশ্রুতি পূরণ হওয়ার ইঙ্গিত হতে পারে। হয়তো আপনি কোনো মানত করে রেখেছেন, কোনো প্রতিশ্রুতি কাউকে দিয়ে রেখেছেন, তো স্বপ্নে গরু কোরবানি করার মাধ্যমে আপনাকে ইঙ্গিত করা হচ্ছে যে সেগুলো আপনি পূরণ করুন। ওয়াদা করেছেন তো খেলাফি করবেন না, ওয়াদা খেলাফি, তাই ওয়াদা পূরণ করতে হবে। কেউ যদি মান্যত করে থাকে তাহলে এই স্বপ্ন সেই মান্যত পূরণের নির্দেশও হতে পারে। 5 নম্বরে আমরা বলবো আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ কোরবানি করা স্বপ্নে। কোরবানি হচ্ছে আল্লাহর রাস্তায় ত্যাগের একটা প্রতীক। তাই স্বপ্নে গরু কোরবানি দেখা মানে হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের একটি সুন্দর বার্তা আপনাকে দেওয়া হচ্ছে। ইসলামী ইঙ্গিত বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে, যেমন সূরা হজে আল্লাহ তাআলা বলছেন, আমি আরবিটা পড়ছি না, তার ব্যাখ্যা বলছি, যে তাদের গোশত ও রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, হ্যাঁ না, বরং পৌঁছাই বলা হয়েছে তোমাদের তাকওয়া। জি, অর্থাৎ স্বপ্নে কোরবানি দেখার মানে মানুষ তাকওয়া, ইখলাস ও আল্লাহর সন্তুষ্টির দিকে অগ্রসর হচ্ছে। আর আপনাকে ইঙ্গিত করা হচ্ছে যে আপনি এই এই কাজগুলো করছেন, এগুলো না করে এগুলো করুন। তো আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।